আচ্ছা, আপনারা তো ঢাকা থেকে টাঙ্গাইল আসতেছেন এই সোনিয়া বাসটিতে, এই বাসটার আপনার সার্ভিসটা কেমন লাগতেছে?
হ্যাঁ,
আমি বলবো খুবই বাজে, খুবই বাজে।
মোটামুটি খারাপ, খুবই খারাপ।
খুবই খারাপ। আচ্ছা
প্রাইস রেঞ্জ অনুযায়ী সার্ভিস একেবারে খারাপ।
হ্যাঁ, একেবারে।
আচ্ছা, কেন খারাপ? কি দিকে, কোন দিকে অসুবিধা?
এই যে আপনার সামনে দেখে এই সিটে মনে করেন প্রথমে প্রথমে
এই যে সিটে সিট পড়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
সমস্যা পড়ে যায়, ঠিক আছে।
তারপরে লক্কর ঝক্কর, এসি ঠিক নাই,
আবার মনে করেন ইয়া মানে মানে পিছনে আপনার ওঠানামা লক্কর চক্কর, আবার ওই যে ইয়া ইয়া এসি অফ হয়ে রয়েছে, এখন এসিটা অফ হয়ে রয়েছে, ওই বইলা বইলা অন করতে, তো এটা একটা প্যারা।
এসি ঠিক নাই। হ্যাঁ, এসি অফ,
আচ্ছা, এই ব্যাপারটা কি আপনার সুপারভাইজারকে বলেছিলেন?
এখন অফ করে রাখছে। বলছি না, দুই দিন পরে বললাম,
আচ্ছা, কি রেসপন্স কি পেয়েছেন এখানে?
কোনো রেসপন্স নাই, ওনারা আসে না।
কোনো রেসপন্স নাই।
আচ্ছা, আপনি কি ঢাকা থেকে টাঙ্গাইল আসতেছেন এই সোনিয়া বাসটিতে?
হ্যাঁ, জি, জি, জি। আমার প্রায়ই আসা হয়, বাট ওদের প্রায় সময়ই একটা না একটা সমস্যা আছে।
আচ্ছা, এই সোনিয়া, হুম,
এই সোনিয়া বলেন, ইভেন সার্বিকও আছে, বাট সোনিয়া সবচেয়ে বেশি।
আচ্ছা, এক্ষেত্রে আপনাদের কি কি অসুবিধার সম্মুখীন হচ্ছেন এক্ষেত্রে?
এই যে এখন আপনি তো ভাইয়া দেখতেছেন এসির সম্মুখীন হচ্ছি, তারপর সাসপেনশনে তো সমস্যা আছে, যখন একটু উঁচা নিচা হয় সাথে সাথেই লাফালাফি করতেছে।
হুম হুম
সামহাও অনেক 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 সমস্যা।
আচ্ছা, এসি ব্যাপারটা নিয়ে কি আপনারা কি সুপারভাইজারকে বলেছিলেন?
বললামই তো, সে বললো যে দেখতেছি।
জি।
অসুবিধা আমি ওই বেটারে তো বললাম ডাইকা এনে যে বেটা 400 টাকা ভাড়া দিয়ে তোর এসি গাড়ি দেবো না।
আচ্ছা
আমি না হয়তো 200 টাকা দিয়ে তো লোকালে আসতে পারতাম যদি আমার এসি না থাকে, তাহলে আমি তোদের এটাই আসবো কেন?
কি বলবো আর, এটা বহু বলছি, এগুলি এখন বাতিলের পর্যায়ে চলে গেছে।
আচ্ছা, এই সোনিয়া বাসটির মধ্যে কি অসুবিধার সম্মুখীন আপনি হয়েছিলেন?
এই যে দেখলেন তো, এটা সচরাচর এটা হচ্ছে।
এরকম প্রবলেম প্রতিনিয়ত হচ্ছে? ঠিক আছে, ধন্যবাদ। এসি সার্ভিসটা আমরা কিন্তু পাচ্ছি না, ভাড়া তো কম নিচ্ছে না, তাকে নিচ্ছেন?
এসিটাই তো টাঙ্গাইল হয়েছে বন্ধ। টাঙ্গাইল এসে বলছি এখন সারা রাস্তা তো ভালোই ছিল।
না না, ভালো ছিল না, একটা মানুষও ভালো কথাবার্তা বলেনি এখানে, আমার কাছে সেটা প্রমাণ আছে।
কেন ভাই? এটা অফ করেন, এটা অফ করেন, অফ করেন, পরে আপনি ওটা অফ করেন, আমি দিতেছি, সমস্যা নেই।
না না, অফ না না, অফ হবে না, এটা না না, অফ করবো কেন? ক্যামেরা অফ করবো কেন?
তাইলে
ক্যামেরা চলবে। সোনিয়ার যে মালিকটা, তার নামটা কি? সেলিম ভাই। কোথায় বসে? তার অফিসটা কোথায়?
নতুন বাস। ওদের সাথে বলেন না।
আচ্ছা প্রিয় দর্শক, অলরেডি ড্রাইভার সাহেব কথা বলতে যাচ্ছে না। ইনশাল্লাহ আশা করি যে সোনিয়ার যে কর্তৃপক্ষ তাদের সঙ্গে আমি কথাবার্তা বলার চেষ্টা করব। ধন্যবাদ।